হযরত আলী হলো নবীর এলেমের গোডাউনের দরজা, আর আল্লাহ বলেন আমার ইবাদতের গোডাউনের দরজা হলো নবী মুহাম্মদ রাসূল। তো এখন আপনাদের কাছে আমার দ্বিতীয় দাবিটা ছিল, কষ্ট যখন করতেই আছেন এই কষ্টের বিনিময় আর কিছু দেখ বা না দেখ, নবীজিরে যদি একদিন স্বপ্নে দেখা যায়, এই টার্গেটে কি আপনারা একমত আছেন? তাহলে আমরা এই দুই টার্গেটের উপর আমরা আগে বাড়বো। প্রথম টার্গেট কষ্টের বিনিময় জীবনের গুনাহগুলো মাপ চাই, দ্বিতীয় টার্গেট নবীজিরে স্বপ্ন দেখতে চাই। এই টার্গেট নিয়ে কিছু সময় আপনারা কি দিতে রাজি আছেন? আপনারা কে কে রাজি একটু হাত তুলে দেখাইতে হবে। মারহাবা, হাত নামান। হায় হায়, আল্লাহ তুমি কবুল করো, মদিনেওয়ালা কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন বিধায় আমরা এই পর্যন্ত ধৈর্যের সহিত বসে আছি। আসুন আমার আলোচনার দিক শুরু হোক। আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছি, সর্বপ্রথম তালাওয়াত করেছি কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আমাদের উদ্দেশ্যে কোরআন শরীফে একটা ঘোষণা হয়েছে। সেই ঘোষণাটা কি? আপনারা যারা আখিরি নবীর উম্মত হবেন, আপনাদেরকে আগাম জামিন দিয়ে দিছে। জামিন। কোন কোন ব্যক্তি আছে যারা বড় বড় রাজনীতিবিদ, সম্মানী ব্যক্তিত্ব, তাদের যদি কেস হয় দেখবেন ব্যক্তিরা কোর্টে যাওয়ার আগেই কোর্ট তার জামিন বাড়ি পাঠায় দেয়, জামিন বাড়ি পাঠায় দেয়। কেন? সে সম্মানী ব্যক্তি। আল্লাহর সৃষ্টি জগতে কোরআনের দৃষ্টিতে, কোরআনের ভাষায়, কোরআনের ঘোষণায় আল্লাহর সৃষ্টি জগতে আমরা হলাম সবচেয়ে সম্মানী যারা আমরা আখেরি নবীর উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আমাদের মর্যাদার ঘোষণা তো আল্লাহ নিজে কোরআন শরীফে দিয়েছেন। এর মধ্য থেকে যারা আবার নাইবে নবী, আলেম ওলামা, তাদের মর্যাদার ঘোষণা রাসূল দিয়েছেন। উলামা ও উম্মতি কাআম্বিয়াই বনি ইসরাইল। রাসূল বলেন আমার উম্মতের মধ্যে যারা নাইবে নবী তাদের মর্যাদা হবে বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বরদের মতো। যেই একজন নাইবে নবী আলেম রাস্তা দিয়ে হাইটা গেলে হাঁটার বরকতে আশেপাশে কবরস্থান থাকলে চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়।
এই নাইবে নবীর ইজ্জত আমাদের দেওয়া দরকার আছে কিনা বলুন? নবীজি আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন। এই ওয়াজ শুনেছেন মুসা আলাইহিস সালাতু সালাম। মুসা আলাইহিস সালাম আমার নবী মেরাজের সফরে সেই নাম্বার আকাশে নবীর সাথে সাক্ষাতে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি ওয়াজ করেছেন আপনার উম্মতের উলামাগণের মর্যাদা বনি ইসরাইল বংশের পয়গম্বরদের মতো হবে? রাসূল বলেন, হ, বলছি তো। হুজুর আপনার কথা সত্য, কিন্তু জিনিসটা বুঝে আসে না। বোঝার জন্য প্রশ্ন করতে পারে, বুঝে আসে না। বলো কি বুঝে আসে না? হুজুর তারা হবে উম্মত আর আমরা হলাম নবী রাসূল, আমাদের মর্যাদা তাদের কিভাবে আমাদের সমান হবে, আমাদের মতো হবে, এটা কিভাবে বুঝে আসে না। রাসূল বলেন, তুমি কি বুঝতে চাও আমার উম্মতের সাথে কথা বলে? মুসা আলাইহিস সালাম বলেন, নবী গো, আমার টেনশনটা দূর হয়ে যাবে যদি এটা ক্লিয়ার করতে পারি। এটা বোঝার জন্য কি করতে পারেন? রাসূল বলেন, আমার উম্মতকে তোমার সামনে হাজির করে দেই, তুমি কথা বলো। ইয়া রাসূলুল্লাহ, ছয় নাম্বার আকাশে উম্মত কোত্থেকে আনবেন? আমার নবী ছয় নাম্বার আকাশ থেকে রূহের জগতে হাত বাড়ায়া ডাকতেছেন, ইয়া গাজালি, ইয়া গাজালি, ইয়া গাজালি। ইমাম গাজ্জালি সাহেব রূহের জগৎ থেকে নবীজির ডাকে এসে ছয় নাম্বার আকাশে হাজির হয়ে গেছে। এই নবীর উম্মতের ক্ষমতা কে দিয়েছে বলুন? ইজ্জত সম্মান কে দিয়েছে? বিদায়ী তো আগাম জামিনের ব্যবস্থাও করেছে। এই নবীর উম্মত হইয়া যারা দুনিয়ায় আসে নাই, পাঁচশো বছর পরে আসে, যদি নবীর উম্মতের খাতায় নাম লাগাইতে পারে, সেও জামিন পেয়ে যাবে, আগাম জামিন। আসে নাই, আসবে, তারাও মাফ। ইমাম গাজ্জালি সাহেব হাজির হয়ে গেছে। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমাকে ডাকছেন? হ্যাঁ। কেন হুজুর? আমি আসছি তো। ওই যে বনি ইসরাইলের সম্মানী পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে তোমাকে কথা বলতে হবে। হুজুর আপনি মুসা নবী? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। বাবা তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম জিগায়, কারণ ছোট বাচ্চা পাইলে তো আমরা বন্ধুর বাচ্চা পাইলেও তো জিগাই, তোমার নাম কি, এরকম জিগায় না। তোমার নাম কি বাবা? গাজ্জালি সাহেব বলতেছে, আমার নাম জিগাইছেন? হ্যাঁ, আমার নাম তো গাজ্জালি, আর বাবার নাম এই, দাদার নাম তো আপনি জানেন না, দাদার নাম সেই, দাদার বাবার নাম কি কই জানেন? দাদার বাবার নাম এই, দাদার দাদার নাম সেই, এইভাবে চোদ্দ সিঁড়ির নাম কইতাছে গাজ্জালি সাহেব। মুসা আলাইহিস সালাম তো একটু রাগী ছিলেন, উনি তো ধমক মারছেন, থামো গাজ্জালি সাহেব, আপনি থামেন।
কইতেন না। আমি ছোটকালে ইমামতি করতাম বাজিতপুর থানার কোন এক এলাকায়, একটা ভদ্রলোকের এলাকা, মহল্লা, শিক্ষিত লোক। বাপ বেটা ঝগড়া লেগা বাবা পোলারে ধমক দিছে, তোমাকে পোলারও রাগ উইটা গেছে, পোলাও বাবারে কয় আপনাকে ডবল সেটআপ। বাবাকে ডবল সেটআপ দেওয়া যায় না। কি বলেন, দেওয়া যায়? এটা নবীর শিক্ষার মধ্যে, কিন্তু বেচারা তো মাইরা দিছে। মুসা আলাইহিস সালাম সেটআপ মারছে, গাজ্জালি সাহেব ডবল সেটআপ মারছে। কিরে বাবা, আমারে থামাইলেন কেন? গাজ্জালি সাহেব কইতে আমারে থামাইলেন কেন? তোমারে থামাইছি বাবা, শোনো, তোমারে জিগাইছি তোমার নাম কি, বললেই হয় আমার নাম গাজ্জালি। একটা জিগাইছি একটা উত্তর দিলেই তো হয়। তোমার জিগাইলাম নাম কি, একটা কথা, আর তুমি শুরু করছো চোদ্দ সিঁড়ির নাম, নিজের নাম, বাবার নাম, দাদার নাম। আমি তো তোমাকে এতগুলো জিগাই নাই, এই জন্য তোমারে থামাইছি। তো হুজুর এই জন্য থামাইছেন, ধমক মারছেন, আর আমিও আপনারে ধমক দিচ্ছি কি লেগে জানেন? আমি বান্দা, আপনিও বান্দা, আল্লাহর সৃষ্টি আপনি, আমিও সৃষ্টি, কিন্তু আমরা দুইজনে কথা বলতে গিয়ে একটা কথার জায়গায় দুইটা বেশি কোয়াতে আপনি রাগ হয়ে আমারে ধমক মারলেন। আচ্ছা, আপনাকে যে আল্লাহ একদিন জিগাইছিল, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? একটাই তো জিগাইছি, আপনি একটা বললেই পারতেন ক্বালা হিয়া আসয়, আপনি কয়টা কইছিলেন? এবার মুসা আলাইহিস সালাম একবার আমার নবীর দিকে চায়, আবার গাজ্জালির দিকে চায়। নবী গো, হ্যাঁ কয় কি? আমার নবী কয় কি মিশা কইছে? কয় না তো। কয় হ্যাঁ, এই সময় আসিল কই? এইভাবে ক্ষমতা এই নবীর উম্মতের কে দিছে বলো? কার খাতিরে পাইছেন? এই নবীকে চিনা আমাদের দরকার আছে কিনা? তাইলে রমজান পাইবেন, শবে কদর পাইবেন, শবে বরাত পাইবেন, মেরাজ পাইবেন, সব পাইবেন যদি নবীরে চিনেন। সবগুলি সৃষ্টির কারণ হলো নবী মুহাম্মদ। মক্কা মদিনা ঝগড়া লাগে, মদিনা কয় মক্কার সাথে ঝগড়ায়, মক্কা গর্ব করে বলছে, ও মদিনা আমারে চিনোস, আমি মক্কা, কত দামি আমি। মদিনা জিগাই এত দাম তোর কি দিয়া? টের পাস না? আমার মধ্যে জমজম তোর মদিনায় নাই, আমার মধ্যে সাফা মারওয়া মদিনায় নাই, মিনা মুজদালিফা আরাফা মদিনায় নাই, এমনকি খানায় কাবা আমার বুকে মক্কায় তোর মদিনায় নাই। এবার মদিনা ডাকে, এরা মক্কা জমজম লইয়া বাহাদুরি করিস না, সাফা মারওয়া মিনা মুজদালিফা আরাফা লইয়া বাহাদুরি করিস না, খানায় কাবা লইয়া তাকাব্বুরি করিস না, আমি মদিনার দিকে তাকাইয়া দেখ, এমন এক নবী আমার বুকে ঘুমাইছে রে, যেই নবীর সৃষ্টি না হইলে তোর খানায় কাবাও হইতো না। যেই নবী মদিনার মাটিতে শোয়ার কারণে বলুন মদিনার দাম বাড়ছে না কমছে? নবী পাক যেই মাটিতে শুয়েছেন ওই রওজা পাকের এক মুষ্টি মাটির দাম আমার আল্লাহর আরশের চাইতেও বেশি হইয়া যায়। আজকে সেই নবীর পক্ষে যদি আমরা যাইতে পারি আমাদের দাম বাড়বে না কেন? এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, নবী গো, কয় কি তো ঠিকই তো কইতেছে, তো আপনারে একটা জিজ্ঞাসি, একটা বললেই পারতেন, আপনি কি বলছেন? এটা লাঠি ধাক্কা দিয়া দাঁড়ায়, রাস্তায় আবর্জনা থাকলে পরিষ্কার করি, শত্রুরা আসলে এটা জেহাদ করি, ছাগলরে পাতা পাইরা খাওয়াই, মাটির গাইরা দিলে ফলের গাছ হয়। আপনারে কি এতটা জিগাইছে? মুসা আলাইহিস সালাম কো, বাবা দমকাইস না, নবী গো বুঝে আইছে আপনার উম্মত যে কি অবস্থায়। নবী আপনি থামান থামান। নবীজি ইমাম গাজ্জালি সাহেবের পিঠে থাপ্পড় দিয়ে বলছিলেন, থামো। ইমাম গাজ্জালি সাহেবের মা বলেন, যেদিন আমার গাজ্জালি দুনিয়াতে আইছে, ঘটনা রুহের জগতে, দুনিয়াতে আসার পর রাত্রের বেলা আমি দেখি আমার গাজ্জালির পিঠ থেকে নূরের রোশনি বাহির হইতেছে। কি হলো কি হলো, ভালো করে চেক করে দেখি রুহের জগতে আমার নবীর হাতের পাঁচ আঙ্গুল মুবারকের থাপ্পড়ের দাগ এখনো গাজ্জালির পিঠের মধ্যে আছে। সেই নবীর উম্মত হওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? নবী উম্মতের ইজ্জত বাড়ানোর জন্য সব জায়গায় উম্মতের পক্ষে আমার নবী কাজ করেছে। দুনিয়ার জমিনে এসে নবী উম্মতের শান্তির জন্য, উম্মতের মুক্তির জন্য আমার নবী কষ্ট করেছে। নবীর জীবনী মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখেছি আমার নবীর জীবনটা উম্মতের জন্য কত কষ্ট হয়েছে। মা আয়েশা বলেন, আমার নবী কোনদিন রাত্র ভরে ঘুমায় না, একটু সময় ঘুমাইয়া বাকি সময় উম্মতি উম্মতি বলে রাসূল কান্দে। গভীর রাত্রে কাঁদতেছে রাসূল। প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে কেন কাঁদতেছেন নবী গো? কি ব্যথা, কি দুঃখ, এত কান্না আপনার দেখা যায়, চোখের পানিতে জামা কাপড় ভিজে গেছে। হুজুর, প্রশ্ন করব, বেয়াদবি হলে ক্ষমা করে দিয়েন। আপনার কি আজকে মায়ের কথা মনে হয়ে গেছে, সেই জন্য বুঝি কাঁদতেছেন? আমার নবী কান্দে, আয়েশা রে, না না, আমি মায়ের জন্য কান্দি না। হুজুর তাহলে বুঝেছি বাবার কথা বুঝি মনে হয়েছে, জীবনে কোনোদিন বাবার চেহারা দেখেন নাই, বাবা বলে ডাকতে পারেন নাই, বাবার কোলে উঠেন নাই, আজকে রাত্রে বাবার কথা মনে হয়েছে, বাবার জন্য কান্দেন। আমার নবী বলেন, আয়েশা রে, না না, বাবার জন্য কান্দি না। হুজুর কেন কান্দেন আমি জানতে চাই। রে আয়েশা, শুনো রে, কোন ব্যথায় আমি কান্দি, মায়ের জন্য নয়, বাবার জন্য নয়, আমি কান্দি রে আয়েশা আমার গুনাহগার উম্মতের জন্য। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের। তেষট্টি সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। কেন এই নবীর উম্মতের আগাম জামিন দিবে না? কেন এই নবীর উম্মতের একটু ইবাদতের বিনিময়ে মাপ দিবে না? মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখিয়েছি আমার নবী উম্মতের জন্য, উম্মতের মায়ায় নবী কি করেছে। আমার নবী গোসল করে হুজরায় ঢুকলে আমি আয়েশা পাশে যাইয়া অনুমতি চাইলাম, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন আপনার চেহারা মুবারকে তেল মালিশ করি। নাকি আমরা দেশের পুরুষের মতো কন্যায় আটটাইয়া তেল দাঁড়াই পারবো? নবীর অনুমতি ছাড়া নবীর গায়ে হাত দেওয়া জিবরাইল পর্যন্ত পারে না।
আয়েশা বলেন, আমার নবীর অনুমতি চাইলাম, অনুমতি পাইয়া তেল মালিশ করার জন্য কাছে যাইয়া বসেছি। নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া দেখি গো, এত সুন্দর এই দুই নয়নে আর কোনোদিন দেখি না। আমার নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া দেখি এত সুন্দর চেহারা, চোখ ফিরাইতে মন চায় না। এই সুন্দর চেহারার মাঝে মাঝে কালো কালো দাগ চামড়ার ভিতরে গর্ত হইয়াছে। প্রশ্ন করে বসেছে, ইয়া রাসূলুল্লাহ, এই দাগগুলো কিসের? আপনার কি ছোট সময় কোনো ব্যথা পেয়েছিলেন? আমার নবী মাথা জাহি দেয়, আয়েশা রে, না না, সেই ব্যথার দাগ নয়, হুজুর খাজলি পাসরা বসন্ত হয়েছিল, এরকম দাগ দেখা যায়। না না, বসন্তের দাগ নয় হুজুর, এই দাগগুলো সুন্দর চেহারাই কোত্থেকে আসলো জানতে চাই। আমার নবী গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে মুখ মুবারক মা আয়েশার দিকে ঘুরাইয়া কান্দে, আয়েশা রে, এই দাগের কথা জিজ্ঞাস না, আমার কলিজা মানে না। আয়েশা রে, এই দাগগুলি বসন্তের দাগ নয়, ছোট কালের আঘাতের দাগ নয়, এ দাগগুলো হলো রে আয়েশা তাইবের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ। এরে বাবা যুবকেরা, কারা আজকে নবীর ভালোবাসাই মাহফিলের আয়োজন করেছো? কে তোমরা সেই যুবক? কোন মা তোমাদেরকে পেটে রাখছে? আমার মন বলে তোমাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে দাঁড়াইয়া থাকবে। যেই বয়সের যুবকেরা নবীর পাথর মারছে, সেই বয়সের যুবকেরা মাদাম বিবির হাতে নবীর ভালোবাসার বাগান সাজাইছে। আল্লাহু আকবার বলো। কে গো এই সন্তানের মা হয়েছ? কে এই সন্তানের বাবা হয়েছ? তোমার কলিজার টুকরা সন্তানেরা নবীর প্রেমের বাগান সাজাইছে। আল্লাহ তাদেরকে হায়াত দেখ, সকলে বলেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দাগগুলি কি তাইবের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ? ও আয়েশা, নবী গো, এই দাগগুলি যদি আঘাতের দাগ হয়, মায়ের দাগ হয়, আমি দেখলেই আমার কষ্ট হবে গো নবী। আমি জানি আপনার দোয়া আমার আল্লাহ কবুল করেন, একটু দোয়া করে দেন দাগগুলো যেন পরিষ্কার হয়ে যায়, আমি আর কষ্ট পাবো না। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন। আয়েশা রে, না না, এই কথাটা আর কোনোদিন বলবি না রে, এই মায়ের দাগ আমি দোয়া করে পরিষ্কার করব না রে আয়েশা। হাসরের জমিন যেদিন কায়েম হবে, অর্ধ হাত নিচে সূর্য চলে আসবে, সূর্যের তাপে মাথার সার ফেটে মগজ গলে নাকে মুখে কানে দিয়ে বাহির হবে, জিহ্বা পায়ের নিচে চলে যাবে, মাটি তামা হয়ে যাবে। আমার উম্মতেরা রে ওই বিপদের মাঠে নবী কই নবী কই বলে কাঁদতে শুরু করবে।
আমার উম্মতের কান্না শোনার মতো আমি রাসূল ছাড়া কেউ থাকবে না। আমি আমার উম্মতের বিপদের মুহূর্তে এই পাথরের আঘাতের দাগগুলো লইয়া আল্লাহর আরশের কিনারে যাইয়া কাঁদবো। প্রভু গো, আমার উম্মতের কান্না আমি সইতে পারি না, আর কিছুই যদি তোমার কাছে কবুল না হয়, আমার তাইবের জমিনের পাথরের আঘাতের এক একটা দাগের বিনিময় আমার কোটি কোটি গুনাহগার উম্মতের মাফ করে দাও। আমার আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, তাইবের জমিনের পাথরের আঘাতের দাগ উম্মতের নাজাতের জন্য রেখে দিলা। বন্ধু গো, আমি যে তোমাকে কত ভালোবাসি গো বন্ধু, তোমার ভালোবাসার প্রমাণ তুমি নিয়ে যাও। তোমার তেষট্টি বছর জিন্দেগির মধ্যে তোমার সুন্দর চেহারায় আমি আল্লাহ একটা মশা মাছি বসতে দেই নাই, একটা পোকা মাকড় কামড় দিতে দেই নাই। ওই চেহারার পাথরের আঘাতের দাগ তুমি যখন উম্মতের জন্য রেখে দিলা গো বন্ধু, যাও, আমি আল্লাহ কথা দিলাম, তোমার উম্মত যারা হবে, তোমাকে যারা ভালোবাসবে, তোমার আদর্শে যারা চলবে গো বন্ধু, তাদেরকে আমি আল্লাহ সহজেই মাফ করে দিব। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক নবীজিকে ডাইকা বলেন, নবী গো, আমার বান্দারা, অর্থাৎ আমাদের কথা বলতেছেন, আমার বান্দারা কি গুনাহ করছে, অপরাধ করছে, তারা কি আমারে ভয় পাইতেছে? ও নবী, আপনি জানাইয়া দেন, আমরা গুনাহ করলে আমরারে কয় না, নবীর কাছে কয়। আর অন্য নবী রাসূল পর্যন্ত একটু ভেশকম চললে আল্লাহ পাক ধমক মারতেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে কিতাব আনতে, জুতা পায়ে দিয়ে, খুশি তো কিতাব পাইবো, খুশিতে জুতা পায়ে দিয়ে ঢুকছে। আল্লাহ পাক ধমক মাইরা বলছে, কোরআন শরীফ ফাকলা নারায়ণ। জাকারিয়া আলাইহিস সালামকে মারার জন্য লোকেরা আসতেছে, উনি দৌড়ায়া রওনা হলেন বাঁচার জন্য। দেখে চারদিকে মানুষ কই যাবে, একটা গাছের কাছে গিয়ে বলছে, ও গাছ, আমারে চিনোস? আমি আল্লাহর নবী জাকারিয়া, মানুষ আমারে মারতে আইতেছে, আমার একটু আশ্রয় দে, তোর ভিতরে আমি লুকায়া থাকি, জীবনটা বাইচা যাইব। গাছ কয়, হায় হায়, আপনি আল্লাহর নবী, আপনাকে তো বাঁচাইতেই হবে। গাছ মাঝখানে ফাইরা গেছে, জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে ঢুকছে বাঁচার জন্য। বলুন, বাঁচাইবার মালিককে? আরো জোরে কোন। কিন্তু গাছ তো মাঝখানে ফাটছে, জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে ঢুকছে। কোত্থেকে? মুরব্বি, মুরব্বি আছেন একজন মুরব্বি, ইবলিশ মুরব্বি।
আইসা পিছনে দা পাগড়ির মাথায় ধরে রাখছে, ভিতরে ঢুকছে একটুখানি রুমাল, মতান্তরে পাগড়ির কোনা বাহিরে। লোকেরা আইছে, গাছের কাছে আইলো, জাকারিয়া গেল কই, গেল কই? মুরব্বী আয়া কয়, আমি মুরব্বীর কথা তোমরা মানো? মুরব্বীর কথা এক কিসিমের ভাইয়েরা আছে না, খালি মুরব্বীর দোহাই দে। মুরব্বীরা বলছে, মুরব্বীরা বলছে, মুরব্বীর কথা মানো। কহ তো জাকারিয়া এইটার ভিতরে এই যে দেখো প্রমাণ। লোকেরা কয় ঠিকই তো, ঠিকই তো, এইটাই তো মাথায় ছিল। এখন কি করতে হবে? গাছের ভিতরে তাকে তো আমার আঘাত করে মারতে হবে। তো তোমরা একটা কাজ করো, তারে মারার ফাইসালা আমি করতেছি। এই কিন্তু করাত বাইরিল, আগে গেলাম দেশে করাত আছেন না, এই করাত বাইরিছে, গাছ কাটার করাত। ইবলিশ আইনা করাত দিল, তোমরা আমার সাথে আসো, তোমরা করাত দিব গাছ কাটার জন্য। কইতে আমরা কিছু লোক এখানে থাকি, যদি ফাঁকি দিয়ে আবার বাইরে যা। ঠিক আছে, তোমরা কিছু লোক থাকো, কিছু লোক আমার সাথে আছো, মুরব্বী কইতেছে। তখন আবার কইতে আমরা খালি খালি বয়ে থাকবো, আমরা আর কি ভাল লাগবো? ইবলিশ কয় তোমরা খালি খালি না, তোমরা একটা কাজ করো, আমি একটা প্যাকেট দিয়ে যাই, তোমরা খেলো। এই খেলাটা হলো ঠাস খেলা। ঠাস খেলা আছে না, উনিশ বিশ, একটা কয় আশি, আর একটা কয় ভাস, এরকম কয় না? আবার একটা থুইয়াও কয় নাই। এই ঠাসের প্যাকেটটা কিন্তু ইবলিশ দিয়া গেছে, তোরা খেল। ইবলিশ দিছে ঠাস, নবী দিয়া গেছে কোরআন। আপনারা কি কোরআন হাতে নিয়ে বসবেন নাকি ঠাস হাতে নিয়ে বসবেন? তাই একটা নাত কইতাম, গজল কইতাম, মন চাইতেছে কমুন। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, বলুন উম্মতের কান্ডার নবী, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে পার, উম্মতের কান্ডার নবী কান্ডার, উম্মতের কান্ডার নবী, মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল, মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী।
যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রোজা পাকে, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী বাবারা, এই দরদি নবীর পক্ষে থাকতে আপনারা রাজি আছেন তো? তাই বলতেছিলাম, আমরা অপরাধ করলে আমরারে ধমক দেয় না, নবীর কয়, নবী গো আমার বান্দারা গুনাহ করছে, ভুল করছে, অন্যায় করছে, তারা কি আমারে ভয় পাইতেছে? আপনি নবী বলে দেন গুনাহ করলে করছে, তারা যেন আমার রহমত থেকে দূরে সরে না যায়। আর অন্যরা সুতা পরিমাণ বেশ কম করলে ধমক মাইরা কাঁপায়ালা। জাকারিয়া আলাইহিস সালাম গাছের ভিতরে শয়তান করাতের ব্যবস্থা করে দিছে। প্রথম করাত দিয়া উপরে কাটছে, পরে মাঝখানে লাগাইছে। করাত কাটতে কাটতে করাতের দাঁত এসে জাকারিয়া আলাইহিস সালামের মাথার মধ্যে লাগছে। জাকারিয়া গাছের ভিতর থেকে করাতের দাঁত লাগছে তো কষ্ট, ব্যথা, দুঃখ, উহ করে চিৎকার মারছে। আল্লাহ কয়, এই জাকারিয়া উহ করলে যে? আল্লাহ আমার মাথায় করাত লাগাইছে, আমারে ভাইরা লাইব। কত তুই উহ করলি কি লিগা? ও করছি কষ্ট হয়, তোরে করাত দিয়া ফাড়বো মাঝখানে, উহ করতে পারবি না। তুই গাছের কাছে কেন কইলি বাঁচাইতো? আমারে দেখছিলেন না? গাছের কি ক্ষমতা আছে বাঁচাইতে? আমার কাছে কইতি, গাছের কাছে না কইয়া। কি বলেন, আল্লাহ কি পারতো না? চারদিকে শত্রু, মাঝখানে আল্লাহ বাঁচাইতে পারতো না? বাঁচাইছে না হযরত ঈসা আলাইহিস সালামকে? আকাশে উঠায় রাখছে, মাঝখান থেকে উঠায় নিয়ে গেছে। এরা কই আইছিল গেল কই, ছিল নাই গেল কই? আল্লাহ কয় এইটা তোরা বুঝতে না। এরপরে ঈসা আলাইহিস সালামের মতো, এদের মতো এই ঈসা আলাইহিস সালামের চেহারায় একটা খ্রিস্টান ছিল, এইটাও ঘরের ভিতরে ঢুকছে। মানুষ গিয়া কয়, হ্যাঁ ওই তো হেরার লোকেরাই হেরা মাইরা হুতে দিচ্ছে।